26,000 টাকা। আর এখানে যে আপনার A2Sটা আছে, A2 না, এটা হলো A2S, এটা অটো সুতা কাটবে, দেন অটো ব্যাগ স্টিচ হবে, দুইটা একসাথেই করতে পারবেন। এখানে আপনি এই যে এখানে যে মনিটর আছে, মনিটরের মাধ্যমে আপনি চাইলে সবকিছু কাস্টমাইজ করে নিতে পারবেন। চাইলে আপনি অটো ব্যাগ স্টিচ বন্ধ করতে পারবেন, চাইলে অটো সুতা কাটা বন্ধ করতে পারবেন। সো আপনার মন মতোই আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন। Alright guys, assalamu alaikum, it's me Hridoy and welcome to my YouTube channel brshridoy. So আরেকটা মেসার্স মিন্টু সিং এর ভিডিও নিয়ে চলে আসলাম, যেটার ওনার মোহাম্মদ মিন্টু চাচা। আজকে মিন্টু চাচা বাইরে আছে, যার কারণে আমি পুরো ভিডিওটা করতেছি। তো আজকে সবার আগে আমি এখানে শুরু করব জজি মেশিনটা দেওয়া। সেই জজি মেশিনটা লেটেস্ট একটা মেশিন, এটার প্রাইসটা আপনাদের জন্য রাখা যাবে 26,000 টাকা, একদম সুইং কমপ্লিট। আর স্ট্যান্ড টেবিল টোটালি একদম ফুললি ফ্রেশ। আপনারা দেখেন একবার স্ট্যান্ড টেবিলটা ফুললি ফ্রেশ একটা মেশিন। তারপরে এখানে অনেকে আমাকে A2-র কথা বলে, A2 বির কথা বলে। সো এখানে A2 আছে, এই যে একটা A2 আছে। সো A2টার প্রাইস নিতে পারবেন আপনারা 26,000 টাকা। আর এখানে যে আপনার A2Sটা আছে, A2 না, এটা হলো A2S, এটা অটো সুতা কাটবে, দেন অটো ব্যাগ স্টিচ হবে, দুইটা একসাথেই করতে পারবেন। এখানে আপনি এই যে এখানে যে মনিটর আছে, মনিটরের মাধ্যমে আপনি চাইলে সবকিছু কাস্টমাইজ করে নিতে পারবেন। চাইলে আপনি অটো ব্যাগ স্টিচ বন্ধ করতে পারবেন, চাইলে অটো সুতা কাটা বন্ধ করতে পারবেন। সো আপনার মন মতোই আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন। আর এটার টেবিল স্ট্যান্ডও খুবই ফ্রেশ, একেবারে ফ্রেশ টেবিল স্ট্যান্ড। আর এটার প্রাইসটা রাখতে পারবো আপনাদের জন্য 35,000 টাকা। দেন এখানে একটা শিরোবা আছে, এটা কিন্তু আপনার A2S এর সেমই কাজ করবে, এটাও অটো সুতা কাটবে, অটো ব্যাগ স্টিচ হবে। এটার প্রাইস রাখতে পারবো আপনার জন্য 26,000, 26,000 টাকা রাখতে পারবো এটা। আর স্ক্রিনে মিন্টু চাচার নাম্বার দেওয়া থাকবে, ইমো WhatsApp চালু থাকবে, অবশ্যই যদি কারো দরকার হয় ওনার সাথে কন্ট্যাক্ট করবেন। সো এখানে আরো একটা A2S আছে, এই যে দেখেন একেবারে ফ্রেশ A2S আমাদের অনেকগুলোই আছে, আর গোড়া বাকি সবগুলো গোডাউনে, কারণ দোকানে জায়গা কম। এই এখানে একটা সেল করছে, এটা ডেলিভারি যাবে, দেন এটাও নিতে পারেন। দেন তারপরে এখানে আছে, আমি দেখাইতেছি, এখানে একটা কাঞ্চা আছে, যাদের একটু কম টাকায় কাঞ্চা দরকার হয়, যেমন বাজেট কম, যে ছোট কারখানা জাতীয় আছে। সো এটা স্কোয়ার বাড়ি কাঞ্চা স্পেশাল লেটেস্ট না, এটা আগের মডেল, জলফি কালার। সো এটা নিতে পারবেন সুইং কমপ্লিট 18,000 টাকা মাত্র। দেন তারপর এখানে আছে আপনার একটা জুসান fit of the. So জুসান fit of the আপনার হিটপ্রুফ রং করা। সো এটা নিতে পারবেন সুইং কমপ্লিট, আপনার যে কোনো কাজে, আপনার গ্যাবার্ডিং হোক, জিন্স হোক, শার্ট হোক, সো যে কোনো কাজে আপনারা সেটিং করে সুইং কমপ্লিট নিতে পারবেন। সো এটার প্রাইসটা রাখতে পারবো আপনাদের জন্য 26,000 টাকা। দেন তারপরে এখানে আছে ভাই একটু চাপো। তো তারপরে এখানে যারা কম টাকায় লক চাচ্ছেন, সো এই যে লক আছে, ঠিক আছে, 3 সুতা আপনার পাতলা কাজ করতে পারবেন, মোটা কাজ করতে পারবেন, যেই সেটিং এ নিতে চান আপনারা নিতে পারবেন, ঠিক আছে। এটার প্রাইসটা রাখতে পারবো 10,000 টাকা, এই যে লকটা। আর এখানে এই যে আরো দুইটা A2S আছে। আর এখানে যারা আপনারা কম টাকায় বাসা বাড়িতে যারা কম টাকায় মেশিন বিক্রি করছেন সার্ভো মোটর দেওয়া, যে আমার একটু বাজেট কম, সো এই মেশিনগুলো নিতে পারেন জুকি জাপানি। সো এই মেশিনগুলো জুকি জাপানি, সো এগুলো সার্ভো মোটর দিয়ে নিতে পারবেন 10,000 টাকায়, বড় মোটর দিয়ে 8,000 টাকা। আর এখানে ব্রুস কোম্পানির একটা ফ্ল্যাট লক আছে, সো যাদের লাগে এটা ডাইরেক্ট এক্সপোর্ট থেকে নামানো, সো যাদের লাগে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। আর সার্ভো মোটরগুলো আমি দেখাই, সার্ভো মোটর নতুন আছে, খোলা আছে, হ্যাঁ। এই যে হলো সার্ভো মোটর, এই যে এই জুকি মেশিনগুলো দিয়ে এই servo motor, new servo motor দিয়ে 10,000 টাকা একদম ফিক্সড, ঠিক আছে। সেগুলো নতুন, পুরান সার্ভো মোটর না, একদম নিউ সার্ভো মোটর। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সো আজকে মিন্টু চাচা দোকানের বাইরে আছে, যার কারণে আমি ভিডিওটা করলাম। সো ছোট্ট একটা ভিডিও, যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সবাইকে আসসালামু আলাইকুম।